আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tina's vlogs in U K. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে একটি গার্ডেনিং ভ্লগ শেয়ার করব, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করে আমার চ্যানেলটাকে এগিয়ে নিতে সাহায্য করবেন। তো আজকে হচ্ছে কি, আমি লাউ গাছের মধ্যে সেপ্টেম্বর মাসে যেহেতু অনেকগুলো লাউ আসছে, তো সেগুলোকে কিভাবে টিকিয়ে রাখা যায় সেটাই শেয়ার করব। আশা করি কারো না কারো একটু হলে উপকারে আসতে পারে। তো সেপ্টেম্বর মাসে এখন কিন্তু নতুন করে অনেকগুলো লাউ আসছে, আর যেভাবে সচরাচর পরিচর্যা করে থাকি সেভাবেই পরিচর্যা করে আসছি। সপ্তাহে দুবার খাবার দিচ্ছি, লিকুইড ফার্টিলাইজার, হোমমেড ফার্টিলাইজার যেটাই দিয়ে থাকি, আলটারনেট করে দুবার দিতেছি। আর বাকি গাছের ওল্ড পাতাগুলো কেটে দিচ্ছি যতটুকু পারা যায়। আর এখন দেখতে পারতেছেন গাছের মধ্যে কিন্তু অনেক পুষিয়ার হয়ে গেছে, অনেক নতুন পাতা ডগা অনেকগুলো দিচ্ছে, আর সাথে করে কিন্তু অনেক নতুন নতুন লাউ আসছে। কিন্তু সেপ্টেম্বর মাসে লাউগুলোকে টিকিয়ে রাখা খুবই চ্যালেঞ্জিং, যেহেতু এখন রাতের বেলা অনেকটাই ঠান্ডা পড়ে যায়, আবার অনেক রাত একটু ভালো থাকে। সো সেজন্য গাছের একটু এক্সট্রা পরিচর্যা করতে হয়, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখাচ্ছি আমি লাউ গাছের মধ্যে কতটা লাউ আসছে। এখানে দেখতে পারতেছি অনেকগুলো লাউ আসছে। তো প্রথমে যে কাজটা করতে হবে, পরাগায়ন করতে হবে, যেটা সচরাচর করে থাকি সেটাই আবারও সেপ্টেম্বরে একটু এক্সট্রা করে পরাগায়নটা করতে হবে। আর পরাগায়ন করার পর যেহেতু গাছের মধ্যে ঠান্ডা লেগে গেলে লাউগুলো পচে যায়, তো দেখতে পারতেছেন অনেকগুলো লাউ কিন্তু ফুল ফোটার আগেই পচে যায়, তো ওইগুলোকে আর কিছু করা যায় না। আর যেগুলো ফুল ফোটার পর পচে যায় ওইগুলো অনেক সময় ঠান্ডার জন্য পচে যায়, অনেক সময় পুষ্টির জন্য পচে পচে যায়। আর এখানে দেখতে পারতেছেন একটা পোকা মাছি ওইটা পরাগায়ন করতেছে। তো ওইটা ছিল মেল ফ্লাওয়ার, তো ওইটা আমি কেটে আমি একটা ফিমেল ফ্লাওয়ারের মধ্যে পাতা লাগিয়ে দেব। আর এখানে দেখতে পারতেছেন অনেকগুলো বাঘ দিয়ে আমি কয়েকটা লাউ ডেকে রাখছি। তো বাঘ দিয়ে অনেকটা লাউ টিকে যায়, আবার অনেকগুলো টিকে যায় না। তো যেগুলো টিকে যায় সেজন্য একটু হলেও প্রচেষ্টা, যখন না ফুলগুলো একটু মজে যাবে তখন আপনারা বাঘ দিয়ে ডেকে রাখবেন। এতে করে বাঘের ভিতরে থাকলে একটা গ্রিন হাউসের মধ্যে একটা গরম আভাস পাবে, এতে করে লাউগুলো টিকে থাকার একটু পসিবিলিটি বাড়বে। তো এভাবে যদি বাঘ নিয়ে আপনার নিচের দিকটা কেটে দেন এতে করে নিচের দিকে বাতাসও ঢুকবে আর পানি জমবে না, কারণ অনেক সময় বৃষ্টি হলে যদি ব্যাগের মধ্যে পানি ঢুকে যায় আর লাউয়ের একটু টাচ লেগে যায় পানির মধ্যে, তাহলে লাউ পচে যায়। তো এভাবে একটা একটা করে যতটুকু পারা যায় করে দেবেন, ইনশাআল্লাহ সবকটি না হলেও অনেকটাই টিকে যাবে। তো আমার কাছে কিন্তু এখন অনেক লাউ আসছে, বলতে গেলে ডোকায় ডোকায় লাউ আসছে নতুন করে, যেগুলো ডোকা দিচ্ছে। তো আমি এখানে সবগুলোকে আর বেঁধে রাখতে পারিনি, বা সবগুলোকে এখন আর অনেক সময় পরাগায়নও করে দিতে পারি না হাত দিয়ে, কারণ মেল ফ্লাওয়ারের অভাব। এখন যতটাই ফুটতেছে সব মোটামুটি সবগুলো ফিমেল ফ্লাওয়ার হয়ে যায়। তো আমি নিচের দিকের মাটিগুলোকে একটু জোর জোরে করে দিচ্ছি যাতে করে একটু সার্কুলেশনটা ভালো থাকে। আর এখানে দেখতে পারতেছেন একটা আমি বীজের জন্য রাখছি, ওইটা অনেকটাই কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো এখানে আমি এই বছর আলহামদুলিল্লাহ আমার লাউয়ের সাইজগুলো খুবই ভালো ছিল। আর আমি সর্বমোট মনে হয় তেরো থেকে চোদ্দোটা লাউ হারভেস্ট করেছি সোফার। আর আরও কয়েকটা লাউ আমার গাছের মধ্যে আছে যেগুলো একটু একটু করে বড় হচ্ছে। তো এখানে অনেকটা লাউ আমি হসপিটালে ছিলাম, আর ঘরে আসার পর আমি কয়েকটা চারটা ছয়টা লাউ হারভেস্ট করেছিলাম। এর মধ্যে আমার কয়েকটা লাউ একটু শক্ত হয়ে গেছিলো। তো যাই হোক, যতটুকুই পাওয়া গেছে, বাট বাকি লাউগুলো আলহামদুলিল্লাহ একটা লাউয়ের তিনটা তরকারি হবে এমনভাবে বড় হয়েছে। তো এই লাউগুলো খুবই সুন্দর দেখতেও আর খুবই বড় সাইজে দেখে খুবই ভালো লাগতেছে। এই বীজগুলো কিন্তু আমার কাছে আর নেই, তো আমি একটা বীজ রেখেছি যদি ওই লাউ গাছ থেকে বীজ হয়। আর এই বছর শসা গাছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এত শসা খেয়েছি, তিনবার অনেক বড় বড় করে হারভেস্ট করেছি অনেকগুলো শসা, আর খুবই টেস্ট। তো যাই হোক, সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ এই বছরের আবহাওয়াটা তেমন ভালো ছিল না, বাট তবুও যত কিছু হারভেস্ট করতে পেরেছি। তো এখন আমি দেখে দেখে কিছু ডগা কেটে নিচ্ছি যেগুলোতে লাউ আসেনি, আর কিছু বড় বড় পাতা ছাঁটাই করে দিচ্ছি। তো কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। Thank you for watching. কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।